অনেক সময় বিভিন্ন কারণে আমাদের জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করার দরকার হয়। তো কিভাবে আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটা দেখাবো খুব সহজে। তো জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমে আপনার ফোন থেকে জিমেল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে রাইট সাইডে যে জিমেলের প্রোফাইল পিকচার রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর আপনার জিমেলের নিচে যে গুগল অ্যাকাউন্ট নামে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন এখানে যে মেনু বার রয়েছে এখান থেকে পার্সোনাল ইনফো নামে যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। তাহলে এখানে পাসওয়ার্ড নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখন আপনি যে জিমেলের মালিক সেটা প্রমাণ করার জন্য জিমেলের বর্তমান যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা এখানে দিতে হবে। তো আপনারা আপনাদের জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে যে নেক্সট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন নতুন করে পাসওয়ার্ড দেওয়ার জন্য অপশন দেখাচ্ছে। এখানে আপনারা আপনাদের জিমেলের নতুন যে পাসওয়ার্ডটি দিতে চান সেটি লিখে দিবেন। আর পাসওয়ার্ড অবশ্যই আট সংখ্যা বা তার বেশি হতে হবে এবং সেটা স্ট্রং হতে হবে। স্ট্রং পাসওয়ার্ডের ক্ষেত্রে লেটার, সিম্বল এবং সংখ্যা মিলিয়ে দিতে হবে। লেটারের ক্ষেত্রে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার মিক্স করে দিতে হবে। আমি এক্সাম্পলের জন্য স্ক্রিনে একটা পাসওয়ার্ড দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার জিমেলের পাসওয়ার্ডটা অনেকটা এরকম করে দিতে পারেন, তাহলে পাসওয়ার্ডটা স্ট্রং হবে, যার ফলে জিমেলটা সহজে হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এখানে আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে একটা অপশন রয়েছে কনফার্ম নিউ পাসওয়ার্ড, মানে আপনি উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা এখানে আবার লিখে দিবেন। কনফার্ম করতে হবে যে আপনি এই পাসওয়ার্ডটাই দিতে চান, সো এখানে উপরের পাসওয়ার্ডটি আবার দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে যে Change Password অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে লেখা রয়েছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, মানে পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। আমরা যে পাসওয়ার্ডটি সেট করেছি সেটি আমাদের জিমেলের সাথে অ্যাক্টিভ হয়ে গেছে, আগের পাসওয়ার্ডটি আর নেই। এখন নিচে যে ক্লোজ অপশন রয়েছে এখানে ক্লিক করে বেরিয়ে আসবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।